দেখেন, আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর আমি যে পরিবর্তন হচ্ছে এটা বুঝবো কিভাবে? সেটা বোঝার উপায়টা হলো স্বপ্ন, ড্রিম। স্বপ্নের মধ্যে ভালো মন্দ দেখবেন। কেউ কেউ দেখে যে আসমান থেকে পড়তেছে, খালি পড়তেছে আর পড়তেছে। কেউ কেউ দেখে যে কুকুর দৌড়াচ্ছে, সাপ দৌড়াচ্ছে। আবার কেউ কেউ অনেক সময় দেখে যে মনে হয় বুট টুট চাপ দিয়ে ধরতেছে। আবার অনেক সময় দেখি গাড়ি অ্যাক্সিডেন্ট করে পড়ে যাচ্ছি, খালে দিয়ে পড়ে যাচ্ছি। এগুলো হলো শয়তানের থেকে আসে। খাবের ব্যাখ্যাটা, স্বপ্নের ব্যাখ্যাটা আমাকে প্রায় 2-3 দিন ধরে অনেকেই বলছেন, আমি এই জন্য ছোট্ট করে দিয়ে দিচ্ছি। আল্লাহ নবী বলেছেন খাব স্বপ্ন হলো নবুয়তির 46তম একটা সিমটম। সুবহানাল্লাহ বলেন। নবী রাসূলদেরকে খাবের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে ওহিগুলি নাজিল করতেন আল্লাহ নবী রাসূলদের কাছে। এই জন্য খাবটা অনেক বড় ইম্পর্টেন্ট। আপনি ইবাদত বান্দি করে যদি শুয়ে থাকেন, আরে এই স্বপ্নের মধ্যেই তো দয়াল নবী দিদার দেয়। নফসে মধ্যে যে চারটা প্রকার বলেছি, প্রথমটা কি বলেছি? নফসে আমারা, এরপর হলো নফসে লাওয়ামা, এরপর নফসে মুলহিম, এরপর হলো নফসুল মুতমাইন্না, যেটার কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়াতুন নফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতুম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এখন যেটা শয়তান দ্বারা দেখে থাকবেন, দেখবেন কুকুর দৌড়াচ্ছে, সাপ দৌড়াচ্ছে, বিড়াল আপনার সামনে এসে নাচানাচি করতেছে, কুকুর এসে ঘেউ ঘেউ করছে, শয়তান আপনাকে ধরছে, মনে হচ্ছে যে চাপ দিয়ে ধরছে, মুখ দিয়ে কথা বার হচ্ছে না, শরীরটা হ্যাং হয়ে আসতেছে, হার হয়ে আসতেছে। এরকম যত রকম আজগুবি দেখবেন, বুঝবেন এটা হলো নফসে আম্মারা, এটা হলো শয়তান দ্বারা পরিচালিত নফস। আর যদি দেখেন যে হুজুর রোজা রেখেছি, এক জায়গায় বসে বসে খেজুর খাচ্ছি, সুবহানাল্লাহ, আপেল খাচ্ছি, বা খেজুর গাছের নিচে কোনো বালুর মধ্যে আমি নামাজ আদায় করছি, তার মানে বুঝবেন যে আল্লাহ আপনাকে আস্তে আস্তে করিব করছে, নিকটবস্থ করছে। এটা হলো সিমটম অফ লাওয়ামা। যখন নফসুল লাওয়ামার দিকে আছেন, আপনি পরিবর্তন হচ্ছেন, তখন ভালো ভালো স্বপ্ন দেখবেন, ফল ফ্রুটসের স্বপ্ন দেখবেন, কাউকে আপনি ফল খাওয়াচ্ছেন, নিজে খাচ্ছেন এরকম দেখবেন, বা কোথাও নামাজ পড়ছেন এরকম দেখবেন। এরপর নফসে মুলহিম যখন আসবে, আমি সংক্ষেপে বলছি যাতে বুঝে যায়, মুলহিমটা যখন যে আপনি পরিবর্তন হচ্ছেন, যে হুজুর এই স্বপ্নটা দেখলে কি হতে পারে, এই খাবের ব্যাখ্যায় বিভিন্নভাবে জালালউদ্দিন সুয়ুতি, ফখরুদ্দিন রাজি, বিশেষ করে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই থেকে শুরু করে যারা আছেন, ইমাম কুশাইরি রহমতুল্লাহ আলাই, সবাই এই ইমাম বাগাবি, ইমাম তাবরানি এই খাবের উপরে, স্বপ্নের উপরে অসংখ্য কিতাবাদি লিখে গিয়েছেন যে এই খাবের মাধ্যমে বান্দা জানতে পারে সে কোন মাকামে আছে। মুলহিম হলো আপনি কোন আল্লাহর ওলিদেরকে দেখলেন, নিজের শায়েখে তরিকত, নিজে যার কাছে বায়াত হয়েছেন, তওবা হয়েছেন, সে শায়েখে তরিকত প্রিয় মুর্শিদকে খাবে দেখলেন। শেষ স্টেজের আগে, নাফসুল মুতমাইন্না হওয়ার আগে নাফসে মুলহিমের মধ্যে দেখলেন আপনি কোনো পীর বুজুর্গকে দেখছেন, কোনো ওলামায়ে কেরামকে খাবে দেখেছেন, তার মানে আপনি এখন খুব নিকটতম আছেন আল্লাহ আল্লাহ রাসূলের কাছ থেকে। আপনি যখন এরকম দেখছেন যে কাউকে আপনি ওযু করায় দিচ্ছেন, কোনো বুজুর্গ কোনো আলেমে দিনকে ওযু করায় দিচ্ছেন, খাবার খাওয়ায় দিচ্ছেন, কিংবা তার সাথে কথা বলছেন, তেনার পিছনে নামাজ আদায় করছেন, এরকম যদি দেখেন, কিংবা আপনার মা বাবার খেদমত করছেন, সেই সময় আপনার মা বাবা আপনাকে ভালো ভালো নসিহত করছে, এরকম কোনো সিমটম, নামাজ পড়ছেন, কোন নামাজ, ধরেন কোনো তারাবির সময়ও না, কোনো রামাদান মাসও না, কিন্তু আপনি খাবে দেখছেন, স্বপ্নে দেখছেন যে আপনি তারাবির নামাজ পড়ছেন। সুবহানাল্লাহ বলেন। কোরআন তেলাওয়াত শুনছেন, দূর থেকে কোরআন তেলাওয়াত কানে আসতেছে এরকম মনে হচ্ছে, কিংবা কেউ আপনাকে কোনো ওজিফা শিখিয়ে দিচ্ছে যে ওজিফাটা পড়েন, বা আপনি নিজে নিজে স্বপ্নের মধ্যে নাতে রাসূল পড়ছেন, হামদে বারি তালা পড়ছেন, কোরআন তেলাওয়াত করছেন। সুবহানাল্লাহ। এরকম যখন দেখবেন তার মানে আপনি নফসে মুলহিমে পৌঁছে গেছেন। আর যদি এরকম মিলাদুন নবী মাহফিল করেছেন, অন্তরটা বাগে মদিনা বানিয়েছেন, আল্লাহর ইজ্জতের কসম, যদি এখান থেকে ইশকে রাসূল, আদবে রাসূল, মহব্বতে ইলাহি, আল্লাহ আল্লাহ রাসূলের ওলি আল্লাহদের মহব্বত যদি নিয়ে যেতে পারেন, আল্লাহর ইজ্জতের কসম, যেখানে আজকে ঘরে যাবেন, ঘরে যাওয়ার পরে এরকম হতে পারে আপনি হয়তো ভাই তিনটার মধ্যে একটাও না, আপনার নফসে মুতমাইন্না হিসাবে আল্লাহ আপনাকে কবুলও করে নিতে পারে। কেমন কবুল? নফসে মুতমাইন্না কখন হবে? যখন আপনি বুঝে যাবেন আপনি নফসে মুতমাইন্নাতে আছেন, আল্লাহ আপনার উপর রাজি, বান্দা আপনি আল্লাহর উপর রাজি, তো ক্যা করেগা শয়তান পাজি, তখন আর শয়তান ধোকা দিতে পারবে না। আপনি যখন এখান থেকে মাহফিল শেষ করে ঘরে গেলেন, ঘরে যাওয়ার পর এখানে দুনিয়ার চোখটা বন্ধ করলেন, ওদিকটা যদি আল্লাহ কিসমতের চোখটা খুলে দেয় আর ডাক দিয়ে বলে, ওগো কামলিওয়ালা নবী, আপনি মদিনায় কি করছেন? যান না, এই যে আটগামের জমিনে আল্লাহর ওলিদের কথা শুনে, আলেমে দ্বীনদের কথা শুনে রসুল আপনাকে ভালোবাসার চেষ্টা করেছে, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বান্দেগি সঠিকভাবে ধরে রাখার চেষ্টা করছে, আকীদা আহলে সুন্নাত আর মাযহাবে আহলে সুন্নাতকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করবে। এই ওয়াদা নিয়ে এই মাহফিল থেকে উঠে যখন ঘরে গেলেন, মানরানি ফাকাদাল হক, আপনি মদিনায় আর থাকেন না, যান, তার কিসমতের চোখটা আমি খুলে দিলাম, আজকে নফসে মুতমাইন্না, তার উপর আমি রাজি হয়ে গেলাম, দিদার দেন। তখন আপনার জুবান দিয়ে বের হবে, জব হুসন থা উনকা জলওয়ানুমা আনওয়ার কা আলম ক্যা হোগা, হর কোই ফিদা হ্যায় বিন দেখে তো দীদার কা আলম ক্যা হোগা। সুবহান আল্লাহ।